নদী নালা খাল বিল মানুষ পুকুর তাবিজ কবজ পোশাকের কোনো আলামত এরকম কোনো কিছু দেখেন তো বোঝেন কিনা?
না, কিছু দেখা যায় না।
বাড়িতে যেখান থেকে থাকেন চলাচল করেন, খেয়াল করেন, যেখানে যে রুমে থাকেন রাস্তা দিয়ে চলাচল করেন, কাজকর্ম করেন, ওঠা বসা করেন, কিছু দেখা যায় কিনা? যারা আপনাকে ক্ষতি করে এরকম এদের কোনো ছবি বা এদের কোনো সুরত পান কিনা? বিসমিল্লাহির রহমান, একটু খেয়াল করবেন, জানেন ধ্যানের সাথে। বিসমিল্লাহির রহমান রহিম।
আস্তে আস্তে দেখা যায়,
কি দেখা যায় এখন চোখ বন্ধ অবস্থায়?
রাস্তাঘাট দেখা যায়।
রাস্তাঘাট দেখা যায়?
জি।
রাস্তার ভিতরে কিছু আছে?
কিছু নাই।
তাবিজ কবজ, চুল, পোশাকের টুকরা, কোনো খাবার নাম ঠিকানা
না, এটা কিছু দেখা যায়
এরকম কিছু দেখা যায় না? যে রুমে থাকেন ওই রুমে একটু খেয়াল করেন, চৌকিতে খাট মাট বিছনা বা টুকুর টুকুর দিয়ে
না, এটা কিছু দেখা যায় জি না।
এরকম কিছু নাই? ভয়ভীতি লাগে না? ভাল লাগে এখন?
ভয়ভীতি নাই,
ভয়ভীতি নেই। মাথা বান্না পাতলা?
হালকা একদম।
হালকা পাতলা না হালকা বার?
জি, হালকা।
হালকা হয়েছে।
জি।
বুকের ভিতর যে অস্থিরতা ওইটার কি অবস্থা পাইতেছে না? বেশি হয়েছে না কম হয়েছে?
না, এখন কোনো হালকা।
হ্যাঁ, হালকা হয়েছে। আগে কি বেশি ছিল?
জি জি।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। আল্লাহর সৃষ্টি সেরা জীব, আল্লাহর সৃষ্টি সেরা জীবকে যারা কষ্ট দিবে, অশান্তিতে রাখবে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিবে। আল্লাহ তাআলা মানুষকে বানাইছে সৃষ্টি সেরা করে, দামি করে, আশরাফুল মাখলুকাত, সৃষ্টি সেরা জীব করে আল্লাহ তাআলা বানাইছে। আর আল্লাহর দামি বান্দাদেরকে যারা জাদু ক্ষতি করবে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিবে। একটা শিরক কুফরি করলে সে জাহান্নামে হবে, হোক সে মানুষ হোক বা জিন, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিবে। আর আল্লাহ তাআলা জাহান্নামকে ভরবে দুষ্ট খারাপ জিন এবং মানুষ দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামকে ভরবে। হাদিস শরীফের মধ্যে আছে বিশাল বিশাল জাহান্নাম, এই জাহান্নামে কারা থাকবে? থাকবে হলো খারাপ প্রকৃতির জিন আর খারাপ যারা মানুষ, যারা মানুষকে এরকম কষ্ট দিছে, যারা জাদু ক্ষতি করছে, মানুষকে অশান্তিতে রাখছে, রোগে আক্রান্ত করে রাখছে, হ্যাঁ, আর্থিক কষ্ট দিছে, সংসারে বিচ্ছেদ, রোগ ব্যাধিতে আক্রান্ত করছে, এরকম যারা যে সকল জিন্নাত এইভাবে যারা মানুষকে কষ্ট দিবে, আর এরকম তান্ত্রিক কবিরাজ যারা মানুষকে এভাবে অশান্তিতে কষ্ট দিয়ে রাখবে, বিচ্ছেদে রাখবে, আল্লাহ তাআলা এই সকল জিন এবং মানুষকে জাহান্নামে দিবে এবং জাহান্নাম ভরবে আল্লাহ তাআলা দুষ্ট জিন এবং মানুষ দ্বারাই। এজন্য অদৃশ্য জগতে যারা এনাকে জাদু ক্ষতি করছে, উনি বাড়িতে গেলে তার ভালো লাগে না, কষ্ট শুরু হয়ে যায়, অশান্তি শুরু হয়ে যায়, উনি ক্ষিপ্ত হয়ে যায়। এগুলো জাদুর আলামত, এগুলো জাদু করছে। তো এগুলো যে সকল কবিরাজ, তান্ত্রিক কবিরাজ করছে এবং যে সকল জিন্নাতের আশ্রয় নিছে, আমি আপনাদেরকে সুযোগ দিচ্ছি, আপনারা হেদায়েত আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চান, হেদায়েত প্রাপ্ত হন, নইলে আল্লাহ তাআলা আপনাদেরকে কবরে কঠিন শাস্তির মধ্যে রাখবে, জাহান্নামে দিয়ে দেবে, জাহান্নামে দেবে। জাহান্নামের এক সেকেন্ড কষ্ট আযাব কেউ সহ্য করতে পারবে না, কোনো মানুষ সহ্য করতে পারবে না, কোনো জিন সহ্য করতে পারবে না। জাহান্নামে এত কষ্ট।
জাহান্নামে প্রথম যে কষ্টের, প্রথম দিন যে কষ্টে আযাবের মধ্যে রাখবে, দ্বিতীয় দিন এর চেয়ে ডবল কষ্ট আযাব পাবে, তৃতীয় দিন এর চেয়ে ডবল কষ্ট আযাব, এরকম করে কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত অনন্ত অনন্ত কাল আল্লাহ তাআলা সর্বোচ্চ শাস্তি কষ্ট আযাবের মধ্যে রাখবে। এবং কিয়ামত কায়েম হওয়ার পরও আল্লাহ তাআলা এরকম জাহান্নামের ফয়সালা করে দেবে। সর্বোচ্চ জাহান্নাম, সর্বোচ্চ শাস্তি আযাব, জাহান্নামের সাদা আগুন, লাল আগুন, কালো আগুন দিয়ে কষ্ট দিবে, সাপ দিয়ে কষ্ট দিবে, বিচ্ছু দিয়ে কষ্ট দিবে, বড় বড় পাথর দ্বারা নিক্ষেপ করবে, ময়লা আবর্জনা খিলাবে, জাক্কুম ফল খিলে শাস্তি দিবে, গরম পানি খিলে শাস্তি দিবে। এরকম সর্বোচ্চ কষ্ট আযাবের বর্ণনা আল্লাহ তাআলা এরকম হাদিস কোরআনের মধ্যে লেখছে। এই জন্য যারা মানুষকে জাদু করবে, ক্ষতি করবে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দেবে, জাহান্নামে, সরাসরি জাহান্নাম। হ্যাঁ, এই জন্য আল্লাহ রাসূল ভবিষ্যৎ বাণী দিয়েছে যে এমন একটা সময় আসবে, এমন একটা জামানা আসবে যে প্রত্যেকটি ঘরে মানুষ জিন যাদুর রোগী হবে, জিন জাদু আক্রান্ত হবে। এটাই পাওয়া যাচ্ছে। উনি সুস্থ ছিলেন, ওনার আত্মীয় স্বজন বলতেছে উনি এরকম প্রকৃতির মানুষ, উনি ঠান্ডা মেজাজের মানুষ, সরল সোজা মানুষ। হঠাৎ করে 1-2 বছর ধরে তিনি এরকম আক্রান্ত হয়ে গেছে। তিনি বাড়িতে যাইতে পারে না, রুমের ভিতর গেলে অশান্তি, ক্ষিপ্ত হয়ে যায়, কাউকে দেখতে পায় না, বকাঝকা করে, হ্যাঁ, এবং শরীরে তার অশান্তি, বুকের মধ্যে কষ্ট হয়, নানান যন্ত্রণা সে ভুগতেছে। এরকম যারা এরকম কষ্টে যারা জিন এবং মানুষ যারা এরকম কষ্ট অশান্তিতে রাখবে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিবে এবং দুনিয়াতে তাদেরকে বেজ্জতি করবে।
স্বাস্থ্য সে ভালো আছে।
জি জি, এরকম শরীর স্বাস্থ্য ভালো ছিল, সেটা এখন ধীরে ধীরে তার অবনতি, হ্যাঁ, সে ধ্বংসের মধ্যে এখন দিন দিন পতিত হচ্ছে। এজন্য সুযোগ আছে যে তান্ত্রিক কবিরাজের মাধ্যমে এর আত্মীয় স্বজন হোক আর পাড়া প্রতিবেশী হোক আর যেই করুক, এটা আপনাদেরকে সুযোগ দিচ্ছি, আপনারা আল্লাহর কাছে হেদায়েত চান, তওবা করে এই পথ থেকে ফিরে আসেন, এই পথ থেকে ফিরে আসেন, নইলে দুনিয়া কিছু না, আল্লাহ তাআলা আপনাদেরকে কঠোর আযাবের মধ্যে রাখবে, কঠোর আযাবের মধ্যে রাখবে। এজন্য এখনো সময় আছে, কেউ কি সুযোগ চান কিনা, ফিরে যান কিনা। কোনো সুযোগ না চাইলে তাহলে কিন্তু মুমিন জিন পাঠা দিয়ে সব শেষ করে দেবো, সব শেষ করে দেবো। আর যারা জাদু ক্ষতি করে রাখছেন ওনাকে, আপনাদেরকেও হেদায়েত পাওয়ার জন্য বলতেছি, দ্বিতীয়বার যদি ওনাকে জাদু ক্ষতি করেন, এই জাদু ক্ষতি আপনাদের উপর পড়বে। দ্বিতীয়বার যদি এই ওনাকে যে কষ্ট দেন, জাদু ক্ষতি করেন, এই জাদু ক্ষতি আপনাদের উপর ব্যাগে এসে পড়বে, ব্যাগে এসে পড়বে।